আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ওকে, সো আজকে একদম একদম দুইটা নতুন আচার দেখাবো আপনাদেরকে, যেগুলো হচ্ছে আগে দেখানো হয়নি তেমন একটা। সো জয়েন করতে থাকুন আপনারা, তারপরে হচ্ছে আমি আমার লাইভটা স্টার্ট করে দিব। যারা জয়েন করছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমাদের লাইভ দেখতে পায় বা আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে পারে। সো কিছুক্ষণের মধ্যেই লাইভ স্টার্ট করে দিব, কয়েকজন জয়েন করুক। এটা হচ্ছে রেড চেরি। ওকে, সো এটা হচ্ছে রেড চেরি আচার। কয়েকজন জয়েন করতে থাকেন, তারপরে লাইভটা স্টার্ট করে দিচ্ছি।
তো এখন যে আচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড চেরি আচার। এই রেড চেরি আচারটা হয়তো অনেকে টেস্ট করেছেন, আর যারা হচ্ছে টেস্ট করেননি তাদের জন্য বলবো এই আচারটা আপনারা ট্রাই করতে পারেন চাইলে। এটা হচ্ছে একটা বার্মিজ আচার, একদমই ফ্রেশ। প্যাকেজিং দেখে বোঝা যায় যে এই আচারটা একদমই ফ্রেশ, একদম নতুন আচার। এই যে দেখেন, এই আচারটা কিন্তু বেশ জনপ্রিয়। আমাদের অনেক অনেক কাস্টমার রয়েছে যারা হচ্ছে এই আচারটা অর্ডার করে। তবে তুলনামূলকভাবে এটার সেল একটু কম হয়। তবে কারণ রেড চেরি আসলে অনেকে চেনেই না, এই আচারটা অনেকে চেনেই না। তো যেহেতু চেনে না, এই জন্য হচ্ছে তুলনামূলকভাবে কম সেল হয় এই আচার। তো আমি আপনাদের কাছে লাইভে দেখাতে এসেছি যাতে আপনারা এই আচারটা সম্পর্কে জানেন, তারপর হচ্ছে যাতে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে রেড চেরি। যারা হচ্ছে এই রেড চেরি আচার অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই রেড চেরি আচার কিন্তু যারা চেনে বা যারা অর্ডার করতে চায় তারা কিন্তু প্রায় সময় অর্ডার করে। কিন্তু এই রেড চেরি আচারের ক্লায়েন্ট কিন্তু তুলনামূলকভাবে কম, কারণ অনেকেই হচ্ছে এই আচারটাকে চেনে না। তো এই জন্যই হচ্ছে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। যারা জয়েন করছেন কাইন্ডলি লাইভটাকে শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে। একদমই ফ্রেশ প্যাকেজিংটা দেখে বোঝা যায় একদমই ফ্রেশ, একদম নিউলি, মানে আমাদের কাছে আসলে প্রোডাক্ট পড়ে থাকে না, যার জন্য আমরা আপনাদেরকে ফ্রেশ প্রোডাক্ট দিতে পারি। কারণ পাইকারিতে সেল হয় অনেক বেশি, পাইকারি সেল হয় অনেক বেশি, হ্যাঁ। তবে কিছু কিছু প্রতারক বায়ার আছে যারা হচ্ছে পাইকারি প্রোডাক্ট নিবে বলে খুবই হয়রানি করে, অহেতুক সেলারদের সাথে বার্গেনিং করে, অহেতুক হয়রানি করে, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে। তো যারা পাইকারি নেয় তারা কিন্তু সুন্দরভাবে, যারা নেন, যারা আমাদের রেসপেক্টেড ক্লায়েন্ট, তারা কিন্তু সুন্দর মতো অর্ডারটা প্লেস করে। আর যারা হচ্ছে অহেতুক কনভারসেশন করতে আসে তারা দেখা যায় যে হচ্ছে কথা বলেই যাচ্ছে তো বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে তো বলেই যাচ্ছে। তাদের ডেলিভারি চার্জ নিয়ে ইস্যু থাকে, তাদের প্রাইস নিয়ে ইস্যু থাকে, প্রাইস কমালে ডেলিভারি চার্জও কমাইতে বলে, মানে অনেক কাহিনী, হ্যাঁ। সো আর যারা অর্ডার করে, যারা আসলে রিয়েল ক্লায়েন্ট, তারা কিন্তু এত কাহিনীটা করে না। সো যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই যে এটা হচ্ছে রেড চেরি আচার।
এই রেড চেরি আচারটা কিন্তু অনেকেই পছন্দ করে, যারা চেনে তারা কিন্তু নিজে থেকে এসে মানে খুঁজে যে এই আচারটা হবে কিনা। মানে আমাদের কাছ থেকে মানে একটা ছবি দেওয়ার দরকার পড়ে না, ওরা নিজেরাই ছবি দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করে যে আসলে এই আচারটা আছে কিনা। এই আচারটা যারা যারা টেস্ট করেছে তারা জানে এটা আসলে কি পরিমাণ টেস্টি। তো যারা হচ্ছে এটা কিন্তু মিষ্টি, হ্যাঁ, মিষ্টি চেরি। তো এটা হচ্ছে বার্মিজ আচার। যারা এই আচারটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ওকে, যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আমরা হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের পেজে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার প্লেস করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, তারপরে হচ্ছে বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিবেন। আরেকটা বিষয় বলে রাখি, আমরা আমাদের যে রেসপেক্টেড ক্লায়েন্ট, আপনাদের কথা চিন্তা করেই হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের সাথে সংযুক্ত রয়েছি। কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যদি আপনি প্রোডাক্ট পারচেস করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্টটা আগে থেকে চেক করতে পারবেন না। মানে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আপনাকে হোম ডেলিভারিও দিবে না, পাশাপাশি আপনি অনেকগুলা প্রসেসিং, অনেকগুলা ধাপ, প্রথমে রিসিপ্ট নিবেন, টাকা দিবেন, তারপরেও হচ্ছে পার্সেলটা আপনার কাছে আসবে। তো টাকা দিয়ে ফেলার পরে তো আসলে আপনি পার্সেল আর চেক করে লাভ কি, তাই না? তো আমরা আপনাদের কথা চিন্তা করে, যেহেতু আমি ট্রান্সপারেন্সি বজায় রেখে বিজনেসটা করি, আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আপনারা আসলে অর্ডার করলে কি পাবেন, কি ধরনের প্রোডাক্ট আপনারা অর্ডার করলে পাবেন, সব কিছু ইন ডিটেলস লাইভেই বলে দেওয়ার ট্রাই করি। কারণ আমি তো আসলে অনেস্টি নিয়েই হচ্ছে আপনাদেরকে সেল করছি। তো এই জন্য আমার আপনাদেরকে, আমাদের যে রেসপেক্টেড ক্লায়েন্টদেরকে কিন্তু প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলতে বা দেখাতে আমাদের কোনো ভয় নেই। হ্যাঁ, আমার কাছে কোনো ভয় নাই, কারণ হচ্ছে আমি আপনাকে তো ঠকানোর মন মানসিকতা নিয়ে আমি হচ্ছে প্রোডাক্ট সেল করছি না। তো এই জন্য আমার কাছে আমার কোনো ভয় নাই, তাই আমি আপনাদেরকে খুব সুন্দর করে প্রোডাক্ট আগে ভাগে দেখিয়ে কীরকম প্রোডাক্ট আপনি পাবেন অর্ডার করলে এগুলো সব দেখানোর চেষ্টা করি। ওকে, সো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এটা হচ্ছে রেড চেরি। এই রেড চেরিটা যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করুন। সো নেক্সট আচারে চলে যায়। নেক্সট আচার হচ্ছে অনেক অনেক বেশি জনপ্রিয় এখন বর্তমানে। অনেকেই হচ্ছে রসুন আচারের কথা বেশ কয়েকবার আমাকে বলেছে, রসুন আচার আছে কিনা, রসুন আচার আছে কিনা। সবাই কিন্তু এই আচারটা খুঁজছে, হ্যাঁ। তো এই জন্যই হচ্ছে আমরা আপনাদের জন্য এই আচারটা অলরেডি স্টক করেছি। যারা এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজে রিচ করতে হবে। এই যে গার্লিক আচার, এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার 25 সাল পর্যন্ত, 25 সাল পর্যন্ত, 25 সালের 3 মাস, মার্চ পর্যন্ত। সো এটার খুচরা মূল্য কিন্তু এখানে 15 টাকা করে দেওয়া আছে, হ্যাঁ। কিন্তু আমাদের পেজ থেকে কিন্তু আপনি আরো কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, আরো কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই প্যাকেটের মধ্যে কিন্তু 20 প্যাকেট আছে। এই প্যাকেটের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন 20 প্যাকেট। সো যারা যারা এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে গার্লিক আচার। এটা রয়্যাল কিং ব্র্যান্ডের একটা গার্লিক চাটনি। এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার 2025 সাল পর্যন্ত। সো যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ওকে, এই রসুনের আচারটা অনেকেই খুঁজছিলেন, তো আপনাদের জন্য আনা হয়েছে এই রসুনের আচার। যারা যারা এই হচ্ছে রয়্যাল কিং ব্র্যান্ডের একটা গার্লিক আচার, মানে রসুনের আচার। সো এই রসুনের আচারটা যারা যারা চাচ্ছিলেন তারা কিন্তু ঝটপট আমাদের পেজে রিচ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে যেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ওকে, তো এটা হচ্ছে রসুনের আচার, আর এটা হচ্ছে রেড চেরি। রেড চেরি আচার যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। এগুলো একদমই ফ্রেশ, ঠিক আছে, একদমই ফ্রেশ, একদম খুবই মানসম্মত। প্যাকেজিং দেখলে বোঝা যায়। এগুলা হচ্ছে পরে থাকলে আপনার এগুলা সাদা সাদা হয়ে যাবে, ধুল পড়ে যাবে, ঠিক আছে। এগুলা একদমই নতুন প্যাকেট, এই জন্য এরকম একদম ফ্রেশ আমি যে আপনাকে পুরনো প্রোডাক্ট দিব, আমার কাছে তো পুরনো প্রোডাক্টটা থাকতে হবে, তাই না? আমাদের কাছে হচ্ছে পুরনো প্রোডাক্ট থাকে না, তো এই জন্য আমরা আপনাদেরকে দিতে চাইলেও কিন্তু দিতে পারবো না। হ্যাঁ, তো সব সময় এক্সপায়ার ডেট চেক করে প্রোডাক্ট দেওয়া হবে। আমাদের পেজ ভিজিট করলে আপনারা কিন্তু অনেক রিভিউ পেয়ে যাবেন। আমাদের পেজে কিন্তু যথেষ্ট রিভিউ দেওয়া আছে। সো যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিও, যারা এই রেড চেরি আচারটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে নক করুন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? সো যারা দেখছেন কাইন্ডলি লাইভটাকে শেয়ার করে দিবেন আপনার ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশন চেক করবেন, সেখানে পিন পোস্ট করে দেওয়া একটা কমেন্ট রয়েছে, সেই কমেন্ট আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, অফিসিয়াল গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। ওকে, সো আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করুন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। তো এই হচ্ছে রেড চেরি আচার। আর নেক্সট হচ্ছে রসুনের আচার। রসুনের আচার যারা চাচ্ছিলেন তাদের জন্য আবার স্টক করা হয়েছে। এখানে কিন্তু 20 প্যাকেট, এই একটা প্যাকেটের মধ্যে 20 প্যাকেট রয়েছে। তো যারা এটা কিন্তু কিং রয়্যাল কোম্পানির গার্লিক চাটনি, মানে হচ্ছে রসুনের আচার। এটা কিন্তু মিষ্টি, আর এটাও কিন্তু মিষ্টি। হ্যাঁ, এই রেড চেরি আচারটাও কিন্তু মিষ্টি। সো যারা যেটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলা আছে আপনাদের জন্য। সো যারা হচ্ছে এটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি জানি না আমার মোবাইলের লাইটের আজকে কি হয়েছে, এই কালারটা আসলে কালারটাকেই খেয়ে ফেলতেছে আমার মনে হচ্ছে। আশা করি আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন নাকি? ওকে, এখন হয়তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে লাইভ। যারা আছেন লাইভে কাইন্ডলি জানাবেন যে আসলে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্রেন্ডসের সাথে <clears throat> লাইভটাকে শেয়ার করে দিবেন। সো যারা এই আচারগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে রিচ করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে রিচ করতে হবে। এই গার্লিক রয়্যাল কিং আচার আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আপনার বাসায় হোম ডেলিভারি হয়ে যাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আপনার, তারপর হচ্ছে বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে? সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের অলরেডি আমাদের পেজে অর্ডারের জন্য নক করা শুরু হয়েছে। লাইভে আসার পরপরই হচ্ছে রেসপন্স পাই, সেটা ভালো লাগে। সো যারা হচ্ছে অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।